দর্শক আসসালামু আলাইকুম। আমি রয়েছি দিনাজপুরে।
আপনারা দেখুন এখান থেকে
আমার নিজের যে চালগুলো ছাঁটাই হচ্ছে সেই চালগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমার হাতে দেখছেন চিনি গুঁড়া চাল। দর্শক, আমি মূলত ধান চাল নিয়ে কাজ করি, তো আমার পর্যাপ্ত পরিমাণে চাল রয়েছে চিনি গুঁড়া চাল। আপনারা যারা পোলার চাল খুঁজতেছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। একদম ফ্রেশ কোয়ালিটি, সর্ডার করা, নির্ভেজাল, একদম ফ্রেশ। আপনারা যেগুলো প্যাকেটজাত যে বিভিন্ন কোম্পানি, ব্র্যান্ড কোম্পানি, ভালো ভালো কোম্পানি যে চালগুলো পান, এই চালগুলো আমাদের দিনাজপুর থেকেই যায়, এগুলো প্যাকেটজাত করা হয়। আর আপনারা আমাদের কাছে সরাসরি নিতে পারেন। এখান থেকে আপনারা আপনাদের মতো বস্তায় বা আপনাদের প্যাকেটে প্যাকেটজাত করতে পারেন। তো দর্শক, আমরা বাজারে আপনারা যাচাই করে দেখবেন যে মালটা কেমন যাচ্ছে। যদি কোনো প্রকার সডা ছাড়া মাল দিতে মানে পান, আমাদের মাল রিটার্ন দিতে পারেন। আমি কুরিয়ারে মাল পাঠাচ্ছি কন্ডিশনের মাধ্যমে। দর্শক, এখানে দেখছেন আমার হাতে যে চালগুলো চিনি গুঁড়া, বর্তমানে আমি 94 টাকা কেজি দিচ্ছি। দর্শক, 94 টাকা কেজি পার কেজি দাম। আমার কাছে 90 জিরা রয়েছে, 90 জিরাটা 85 টাকা কেজি বর্তমান আমার কাছে যেগুলো রয়েছে। আমি প্রতিনিয়ত যে যতটুকু অর্ডার দেয় অতটুকুই সর্ডার করি, অতটুকুই পাঠাই, বেশি সর্ডারও করি না, পরিমাণ মতো সর্ডার করে নিজে। আপনি যদি বস্তা আপনার দেন, আপনার ব্র্যান্ডের কোম্পানি, আপনার বস্তায় ভরে পাঠাই দিব। আর আমার বস্তায় নিলে আমার বস্তাতে আমার কোম্পানির বস্তায় চলে যাবে। দর্শক, আমার দুইটি নাম্বার দেওয়া থাকবে, আপনাদের প্রয়োজন হলে আপনারা আমার নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনি তো জানেনই আমি বিভিন্ন হাট বাজারের প্রতিবেদন আপনাদেরকে দিয়ে থাকতেছি, এরকম করে পাবেন তথ্যাদি সবসময়। তো আপনারা আমাদের সকলের সাথে থাকবেন সবসময়ের জন্য। প্রতিদিনের বাজার, প্রতিদিনের আপডেটটি পাবেন। চিনি গুঁড়া পোলার চালের 90 জিরা, 36 জিরা, একদম 100% কোয়ালিটি সম্পূর্ণ চাল পাবেন আমাদের কাছে, কোনো প্রকার ভেজাল ছাড়া।
দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আমি এখান থেকে সরাসরি অর্ডার করা হচ্ছে এবং চাল, যা চিনিগুড়া চাল দিনাজপুরে বিখ্যাত। দেখুন কত ঝিরঝিরা একদম।
100-100 গ্যারান্টি দিব যে চালে কোনো মিক্স নাই, ভেজাল নাই, নিঃসন্দেহে আপনাদের কন্ডিশনে নিজ ঠিকানা মতো পৌঁছে যাবে। যদি প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তো প্রচুর পরিমাণে দাম কমছে, আপনারা চাইলে আমাদের সঙ্গে ইনবক্সে যোগাযোগ করতে পারেন।